আসসালামু আলাইকুম। আজকে বিকেলবেলা মামু আসছে, তো গাছ পাকা একটা পেঁপে খাওয়ামু। তো মামু পারবো, আমি দৌড়মু। মামু পারো তো? দিয়ে আমি পারি কিনা। বড়ুর দাও, একের বড়ুর দিবা। এই ধরে লেছি মামু, অনেক সুন্দর পাকছে। আসে দেখি কালারটা কেমন হয়েছে। তো মামু আসছে, গাছ থেকে একটা পাকা পেঁপে মামু নিজের হাতে পারছে। তো একটু দেখি পাকার কালারটা কেমন হয়।
ও
দেখো তো মামু, আমার মনে হয় না বেশি একটা মিষ্টি হইব মামা।
সেই রকম হয়েছে,
পুরান গাছের হ্যাঁ পাঁচশো হইব।
পাইন হইব। হ্যাঁ,
আর দুইটা আনছি মামুর জন্য, একটু রোদ্রে পুড়িয়া গেছিল মামু। অনেকদিন পর একটা পেঁপে খাও মামু।
স্বাদ হইতো না।
তো এই দেহ বেশি হয়েছে কিন্তু মামু,
বিসমিল্লাহ। হুম, অনেক মিষ্টি, কিন্তু সাদা অনেক মিষ্টি না, মিষ্টি।
মিষ্টি খাও কি মানে চলে, খাওয়া খাই খাওয়া চলে মামা।
হ হ হ মিষ্টি।
পেঁপেটা যদি মানে কাটার আগে ধুইয়া নাও না, এই ধুইয়া যে পেঁপেটা খাই না, এটা যে কষ্ট থাকে না, এটা গ্যাস্ট্রিকের বিশাল একটা উপকার করে।
হুম,
মাঝে মাঝে যখন গ্যাস হয় তখন এই যে পেঁপেটা কোনো সুইলে আর দুম যেত না। হ্যাঁ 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 ঠিক আছে।
মোটামুটি ঠিক আছে না? এটা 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 আমি খাই
তুমি কাটতারো পেঁপে?
না।
এটা কাইটে দেওয়া আছে দিয়ে আজকে। এটা মিষ্টি হইব? আমার মনে হয় না মিষ্টি হইব।
তুমি তোমার সাপ পারবার কি মার্কেটিং করতেছো নাকি?
না না না, পেঁপে মাঝে মাঝে দু একটা মিষ্টি হয় না, এই পেঁপেটা মিষ্টি হইব।
আমি অবশ্য তোমার মতো কাটতে পারি না, কোনো সময় কাটি নাই না।
কোনো সময় কাটো নাই? না কাটলে এইটুকু কিছু কিন্তু।
দেখিয়া
তাহলে আত কাটার লাগবে মামা।
সারা সারা জীবন তো
যারা নতুন শিখে না এরা কিন্তু আত কাটে। তুমি একটু তাহলে এটা কাইটা দেখাও।
সারা জীবন তোমার কাটার ভিডিও করছে কেটা?
হ্যাঁ তুমি করছো,
তাহলে দেখা দেখা শিখে গেল। এইটা যে মামা মজা হইব, এই যে এই যে দেখো হান্ড্রেড পার্সেন্ট মজা হইব।
আমার বিশ্বাস না, তুমি মজা আগে খেয়ে বলে।
এই যে দেখো ভিতরে
তুমি কাটছো না, এটা মিষ্টি তো না মামা।
এই যে কালারটা দারুণ।
এটা এই যে দেখছিলাম পাকছি কিনা, মিশা কথা কইবা।
খাই দিই আগে।
এটা মিষ্টি হইতো না, আমার কি লেগে জানি সন্দেহ লাগতেছে। কিন্তু পেঁপেটা একটু খামো, দিয়ে দাও।
স্বামী সেটা
হ্যাঁ সামিজ নাই, এটাই মানে সামিজের কাছে দিতেছে। দিয়ে ওই ভিতরে কি গাছ হয়েছে নি?
উমার এটা কি? এটা কি মামু?
এটা বিচি মামা, পেঁপে, পেঁপের ভিতরে পেঁপে হইছে।
ও
এটা পেঁপের ভিতরে একটা পেঁপে দেখা যায়, কিন্তু এরকম না।
দেখি আমি খাইয়া।
হ্যাঁ দেখা
ওর মধ্যে কিন্তু বিষ, ইচ্ছা মতো বিষ হয়েছে।
অনেক বেশি। এটা পুরান গাছের পেঁপে তো, এই জন্য।
এটাতে কি বিষ উঠান যায়?
হ উঠান যাইব মামা, ব্যক্তি
কিন্তু এটার মনে হয় ভালোই তো না পাপা। হ্যাঁ মানে সারা ভালো।
না পেঁপে ভালো হইব মামা। হ্যাঁ চারা ভালো হইব, এটা তো হাইব্রিড চারা, তো এগুলো কিনা নিলে ভালো। ওই যে প্যাকেটের চারা আছে না, কেউ আছে এটা তো চারা উঠাই দিলে এটা চারা পেঁপে হয়, কিন্তু একটু কম হয়।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
বাহ, কি এর পুরান গাছের,
আমি কইছি না পুরান না, এটা একটু সমস্যা আছে। এটা মনে হয়
নতুন গাছের বাপ্পা খেলে ভালো আছে,
এইভাবে কেটে দিই, এটা শক্ত শক্ত লাগবো মামা।
চলে।
পেঁপেটা একটু খাইতে পারলে পেটটা শান্তি লাগে।
পাপ্পা নাম্বার তিন।
তুমি পারবো না, এটা আমি যাও,
না না
তুমি হাত লাগাই দেবে, পেঁপেটা শক্ত।
হাত লাগাই দিব,
হুম, আমি তো আবার পারি একটু, বুঝো না, এটা শক্ত হইব কইছো, এটা হইতো না, এটা এটা বেশি একটু মিষ্টি হইতো না মামা।
কটকট করে খায়। হ্যাঁ,
আজকে তোমার ভাগ্য খারাপ।
Loss project.
হুম, আজকে তোমার
বাবা বাবা সব বেচ চালাইছে।
সকালবেলা বিক্রি করে ফেলাইছিলাম, মানে হঠাৎ করে আইবা, আমি তো যাই না।
ওই ডিস্টার্ব পাপ্পার এনতে লইছে মনে হয় না বাচ্চা।
না না, এটা রাইহে থুইছিলাম কাঁচা, এটা ভালো হইতো না মামা, দেখো সাদা। আজকে তোমার ভাগ্য খারাপ। তারপর একটু খাইয়ে দেখো, একটু টেস্ট করতে করতে তো পেট একটু যাইব না।
পাপ্পা খাইলেই ভালো কাজে লাগে,
হ্যাঁ, কাজে লাগবো। হুম, এটা মনে হয় মামা যেমনটা হেলামি করছি না, একটু মনে হয় মজা হইব।
এটা মজা হইব আমার মনে হয়।
কালারটা পেঁপের উপরে রাখি বেশি হয়েছে।
ভালো, খুব স্বাদ।
হ্যাঁ, মিশা কথা কইতেছে,
একবার খাইলে আর জীবনে খাওয়া লাগতো না।
তিনটার বেশি খারাপ এটা।
প্রথমে যেটা সবচেয়ে বেশি হিলামি করছো যে এটা ভালো হইতো না, এটা সবচেয়ে ভালো হইছে ওইটা।
হুম, হেরি সবচেয়ে ভালো হয়েছে। আর আমি আশা করছিলাম মামু এটা যে কালারটা যে না, এটি সবচেয়ে ভালো হইব, এই কালারটা শক্ত শক্ত থাকবো।
হুম,
হ্যাঁ,
ওই এখন
আমি তার হাত ধুয়ে নিলাম মামা।
মামাই কইতাছে যে পেঁপে খাওয়ার ভিডিও দেখলে সবাই বাগানও ঘুরতে হয়, এর লেগে ফাপ্পা খায়া খায়া কই তুই বোঝা ফাপ্পা মজা হয় নাই, কিন্তু আজকে আসলে ফাপ্পা মজা হয় নাই কিন্তু।
মামা গো অভিনয় করতাম কে বাস্তবতা ধরা খেয়েছি না। আচ্ছা, মামু আসছে, এখন তো বাগানে কিছু নাই, তো পেঁপে আছে, তো মামুর একটু পেঁপে খাওয়াইলাম, চেষ্টা করলাম, কিন্তু আজকে পেঁপেটা ভাগ্য, রিজিকের মালিক আল্লাহ।
আগে তো সারাদিনই থাকতাম। হ্যাঁ,
মামা যা তোমার রিজিক ছিল তাই খাইছে। তো আমার যতটুকু চেষ্টা করছি আপ্যায়ন করার মামুরে, মামুরে মন থেকে ভালোবাসি। সবাই ভালো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আমার তো।